না, তো মোবাইলের ভিডিও আর এটার মধ্যে অনেক পার্থক্য আছে না।
হইব না। তো ক্যামেরা লাগতো না, মোবাইলে দেখি।
আস্তে আস্তে এত টান দাও তুমি, এই অতিরিক্ত টাইট করে ফেলছেন, টাইট লাগে না বেশি?
হ্যাঁ, সামনে।
ভালোই টাইট লাগে, এরকম মিশামিশি লাগাইতে হবে, যেরকম করে আস্তে করে হালকা পাতলা করে মিশামিশি।
হালকা একটু লুজ থাকবে।
বলো কি বলতে চাও এবার বলো।
এখন আপনার বিশের মতো মানে সামনের গুলো চুল রাখবেন, সামনে যেমন বেশি বড় হয়ে গেছে না।
এখন তাহলে পিছনে ছোট করতে চাও না?
না না, পিছনে না, শুধু সামনের গুলার পিছনের মতো একটু ছোট করে দিবেন।
পিছনে চাও না, অনেক ছোট তো করবে না। চুল কি পিছন দিকে এমনি আশ্রয়বে? আশ্রয়বে কেমন? আমার এই জিনিসটা একটু বুঝাও, তাহলে আমি সবচেয়ে ভালো মতো বুঝতে পারবো কিভাবে আশ্রয়াবেন সেটা বলেন। বুঝছেন না?
আচ্ছা, যেভাবে করলে ভালো হয় আর কি।
এখন আপনি চাইতেছেন, আমি বলি আবার শুনেন, আপনি চাইতেছেন এই চুল বড় থাকবে কিন্তু বেশি কাটতে চান না, কিন্তু টুকটাক তো কাটতে হবে, উপরে সামনেটা ম্যাচিং করার জন্য কাটতে হবে না।
হুম। হুম। আচ্ছা, সমস্যা নেই।
যেমন এখানে দুই পার্ট, এই দুই পার্ট একটু মিলাই দিলে তো মনে হয় আমি যেটা চাইতেছি হয়ে যাবো, মানে আপনি যেটা চাইতেছেন হয়ে যাবো। কিন্তু আগের মতো কি এগুলো ফাঁকা ফাঁকা এইভাবে রাখবো?
আচ্ছা।
ওই যে আগে যেমন এইটুকু ফিট করে দিতাম, দাড়িটা চুক্কা রাখতাম, এভাবে দেবো না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো বন্ধুরা এখন আপনারা শিখতে পারবেন দুইটা জিনিস, একটা হচ্ছে উপরের চুল, দুই তলা চুল থাকলে একতলা কিভাবে করে, আর দাড়িটা চুক্কা, এই অংশটা ফিট করা, এই যে ছোট অংশটা ফিট করা, আর দাড়ি চুক্কা করা, মানে মানে চুল মিডিয়াম সাইজের কিন্তু চুল থাকবে। উনি বলে নাই যে আমি চুল একবার ফিট করে ফেলবো, একবার ছোট করবো, বলে নাই, কিন্তু এখানে একটু অংশ ফিট করে বলছে। তাহলে শুরু করা যাক, দেখি কেমন করা যায়। প্রথমে আমাদের কেচি দিয়ে কাটতে হবে। ফিট করার ক্ষেত্রে যদি আমরা আগে উপরে কেচি দিয়ে কাটে ফেলাই তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। তা আমরা যদি এই ধরনের মানুষ যদি দুই লাইন চুল কাটতে নিয়ে আসে, মনে করেন দুই লাইন বুঝলেন, আপাতত কেচি দিয়ে আর হাতে কাটবো, চিরুনি চিরুনি দিয়ে চুল আশ্রয় নেবো আর কি। এভাবে চুল তুলে দেখতেই পারতেছেন যে নিচের অংশ চুল ছোট, উপরের অংশ বড়, তখন কিন্তু এটা কিন্তু এমনি কাটা যাবে না, কিন্তু এই যেভাবে কাটতে হবে, কারণ উপরে চুল বড় রাখতে হবে। দেখেন 3-4 বছর যাবো শুধু, ঠিক আছে না? হ্যাঁ আছে। একটু পানি দিয়ে কাটলে ভালো, কিন্তু আমরা তো আবার মেশিন দিয়ে কাটবো না একটু পরে, সেজন্য আপাতত পানি ব্যবহার করবো না, বুঝতে পারছেন? এগুলো আপনারা এখন বুঝবেন না, এগুলা আপনাদের চাই জন্য বুঝতে হলে সময় লাগবে।
হবে হবে,
এখন এখন আসি কিছু না করার চাইতে কিছু করা ভালো হিসাবে আর কি।
দেখতেছি, আইডিয়া নিতেছি।
আপনাদের এখন প্রথমে খুর কেচি মেশিনের, যেমন ওনারা এখন সাসার পদ্ধতি শিখায়নি, এখন বিকালের দিকে একটু ফাঁকা হইলে তারপর আপনাদের এই জিনিসটা ভালো মতো বুঝাই দিব না, এই যে খুরের যে ব্যাপারটা ডানে বামে যা যাইবো। হ্যাঁ হ্যাঁ, এই যে এখন অটোমেটিক পাইবেন আপনি, মানে প্রথমে একটা পোস্ট দিলেই পরে চুলগুলো অটোমেটিক আপনার কেচির মধ্যে চলে আসে না। একটু আগে এটা আলাদা ছিল না একবারে পুরোপুরি, এবার আমাদের এই পাশে চলে আসতে হবে। বাড়ি খাবেন সামনে, আপনি ওই পাশে চলে যান আবার, অসুবিধা। একা একা ভিডিও করতে অনেক অসুবিধা, একটা লোক কইতেছে ভাই আপনি কি ভিডিও করেন কিছু দেখতে পারেন, এখন ওটা তো আমরা বুঝি, কিন্তু হুম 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 একটা ভিডিও তো কইছিল আর কি অনেক আগে, এটা পুরাতন ভিডিও, হ্যাঁ কমেন্টের মধ্যে বলছে আর কি।
কমেন্ট করে, কমেন্ট করে, কমেন্ট কমেন্ট।
এখন আমরা ওই পজিশনে এই পাশে কাটতে হলে আমাদের এখানে আসতে হবে। আমরা কি আপডাল পরে না? ঠিক আছে দেখেন তো, না ঠিক আছে না, ঠিক আছে।
ঠিক আছে, আর একটু
তো এভাবে কাটতেছে কেন, ওইভাবে কাটতে পারতাম, কিন্তু আপনারা অ্যাঙ্গেলটা বুঝতে পারবেন না। ওই সময় হুট করে ধরে কাটতে এলেন, আর এটার মধ্যে একটা দলের পজিশনটা আসে যে দেখতে পারি যে ঠিক আছে কিনা, বুঝতে পারছেন না? কাটার পদ্ধতি একই, এত বেশি আহামরি পার্থক্য না আর কি। দেখা যায় ইয়ার কেসি, এটা মন্ডল ভাইয়ের কেসি, নতুন কেসি লেগে দাঁড় বেশি। এবার আবার পিছিয়ে চলে যাচ্ছে, ঘুরাই দেন, মাঝখানে দেন। হ্যাঁ হ্যাঁ, খণ্ডটা বরাবর চেহারা থাকতে হবে, মানে যে জায়গাটা ভিডিও করে এসে চলবে চলবে। তো এগুলো প্রথম দিকে একটু আইডিয়া করে করে কাটতে হবে, মানে প্রথম দিকে আমরা কাটলেই কিন্তু চুলের সাইজ কিন্তু সঠিক সাইজে আসে না। ধরুন প্রথম পোস্টটা আমি এমনি মাইরে দিলাম, এই যে ওই যে প্রথম পোস্টে লাগে মিলিয়ে কাটতেছে, তাহলে আমরা একটা নির্দিষ্ট সাইজ পাই। কিন্তু এখানে কিন্তু মাথার সাইজ মনে রাখা লাগবে যে আমি চুলটা কি করতে চাই আসলে। এমন করে কাটা যাবে না যে পিছনের চুলের সাথে ধরো না মিলা যায় পরে আবার এসে, বুঝছেন না বোঝেন না? এখন কিন্তু পিছনের চুল না কাটতেও আমরা একটা শেপ কিন্তু চলে আসছে, আসছে না? আস্তে আস্তে সামনের দিকে যাবে। এবার চোখা করে দিতে হবে। শেষ মানুষ আর কেউ আছে?
নাই, জেনে ভাই নাই।
সজীবটা এখন আসেনি,
সজীব কইলে গিয়ে আর না হয়ে
কিছু কয় নাই তো আমারে।
উনি কেন না হয় শনিবার হাঁটবো বলে তার ফোন না হাড়ে বই দেখি হাড়ি বছর হাঁটি মানুষ যাওয়ার না লাগে।
না ধরো গেছে কাকা এরকম। ও মাঝে মধ্যে দেখি কথা কোনো কথাবার্তা না কয়ে হুট করে কই জানি জায়গা, পরে শুনি যে ঘরে গোসল করতে গেছিল। কয়ে দিলে অসুবিধা কি?
সকালে গোসল করছি না।
সকালে গোসল করছে?
দাঁড়ান না, ছেড়ে দিই।
কেমন বুঝতে সকালে গোসল করছে?
দেখি না আয় গোসল করছি না আয়টা জানি।
এখন দুইটা বাথরুম, আপনারা চাইলে কিন্তু লগে লগে গোসল করে ফেলতে পারেন, পারেন না?
হ্যাঁ, করেছি তো।
তাহলে সকালে গোসল করছেন না?
না, এই দুপুরে বাথরুম পরিষ্কার করে পরে।
ও বাথরুম আবার পরিষ্কার করছেন?
হ্যাঁ, ময়লা ছিল, তারপর টাঙ্কি।
তো এখন জিজ্ঞেস করবেন না মামুন ভাই যে চুল তো সামনে দিয়ে সোজা করার নিয়ম নাই, কেন সোজা করলাম? তোর এখানেই দরাটা খাইছে। দরাটা মানে কি, বেশি সামনের দিকে চলে আসা দেখে কয় নাই, এই কত বড় চুল দেখ নাকের দিকে চলে এলো, দেখ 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 ছেলেটা কত বড় হিরুঞ্চি হয়ে গেল রে দেখ।
হ্যাঁ,
কিন্তু গাঞ্জা গাঁজা যারা খায় তাদের বাপরা কিন্তু এগুলা কয় না, খায় ওগুলোকে পারে না।
না,
কে চুল বড় রাখলো,
পোলা তো গান লাগাই ঠিকই,
যে যারা যে চুল বড় রাখলো তাকে পিছনে দৌড়ায় আর কি।
মানে নিজের ঘরে ঠিক না করে
হ্যাঁ বুঝে না, হ্যাঁ হ্যাঁ, নিজের ঘরে সারা হিরুঞ্চি ওগুলো দেখে না চোখে, বুঝছে না?
পরে ঠিক করবার যায়, এক হিসাবে কিন্তু খারাপ না ভাই,
হ্যাঁ পরে ঠিক করতে হবে।
যারা অনেক ফেসিয়াল মারা দিয়েছে
পরে ঠিক কর।
হুম হুম হ্যাঁ আরে
শর্টকাটের ভিতর ঘরে দিয়ে এই করে।
হরিমার সরকার
হ্যাঁ,
আরে
তখন তখন নিয়ে
ওই যে ফর্সা করি তাহলে
তার কারণে
ওই যে একটা জিরো মেশিন দেন, এই যে আদা মারলাম কিন্তু মনে রাখেন, কিন্তু একটা জিনিসও কিন্তু বাদ দেওয়া যাবে না। কিন্তু আমরা কিন্তু পিছনের চুল কাটবো, কিন্তু এখনো কাটিনি। একটা এক নম্বর ক্লিপ দেন, বুঝতে পারতেছেন? নাম্বার না করলে বুঝতে অসুবিধা হবে না, নাম্বার করা লাগবে না, ঠিক আছে,
নাম্বার করলে অসুবিধা হয়।
না, বুঝতে পারি।
বুঝতে পারেন? নাম্বার না করলে
তারপরেও
সিরিয়াল আছে,
অনেকে কয় ওই যে একরকমই যে ফিট করার ক্ষেত্রে যে সিরিয়ালটা না ওইভাবে আর কি, যে একটা নিয়ম শুধু।
সিরিয়াল
এটার উপরে আমি আলাদা করে একটা ছোট ভিডিও বানিয়ে দিব না আপনাদের। যে একটা জিরো ফোম দেন, ফোম দেন। দেখতে একবারে সহজ মনে হইলেও কিন্তু এতটা সহজ না, বুঝছেন না? আবার এতটা একবারে আজগবি যে কঠিন এমন কিন্তু না।
সবকিছু শিখতে চেষ্টা করা লাগে, সময় দেওয়া লাগে।
হ্যাঁ, বিচলিত দরকার নাই, সামনে একটু একটু বুঝে ধরেন সব পেরে যাবেন না। তাড়াহুড়ো করলে আটকে যাবেন, এটা মনে রাখেন। বণিক যে তাড়াহুড়ো করতো মানুষ, তার পর্যন্ত ঠান্ডা করে দিছি, বুঝছেন? এই যে মন্ডল বাইরে যদি আমি আদর করে করে কথা কই না, উনি অমনই করবো, উনি ওনার মতোই করবো।
একটু চেতন লাগবো, আগে লগে সেট দেন, সমস্যা নেই, না সেট দিলে হইবো না তো।
হ্যাঁ হ্যাঁ, ওনার আমি যদি আপনাদের আদর করি ভাই কাম হইব না কিন্তু।
না না, আপনার কোনো ব্যাপার না। আপনার সেট দিলে একটু খারাপ লাগবো, কিন্তু আবার একটু জিদ উঠবো মনে।
মোটামুটি যারা আমার এখানে কাজ শেখে সবাই কাজ পারে, সবাই কাজ জানা আছে মোটামুটি, যে কোনো 40 জন
হ্যাঁ হ্যাঁ, ওই যে এখানে যে কদিনে কাজ আছে তো কাজ জানে না,
হ্যাঁ, এরকম অনেক কিছু।
খারাপ না যে একবারে পারে।
সবাই জানে, নাহলে তো আমার পাগল বানালে তো
হ্যাঁ,
হ্যাঁ
আমার কইতো, ওরা আরো পলায় পলায় থাকে, আমি ওদের উপরে দিতে চাই, ওরা দেখবেন পলায় দেখেন না।
আপনারা
সকালবেলা যদি না জানতো ওরাই কইতো যে এতদিন এখানে থাকলাম, এতটি টাকা খরচ হলো, যে মামুন ভাই কি করলেন, কেমন লাগে, সুন্দর লাগে।
হ্যাঁ
দেখেন ক্যামেরাতে কেমন ফাইন লাগতেছে। কয় মিনিট লাগছে? 1 মিনিট 1.5 মিনিট সময় লাগছে শুধু কাটতে। বেশি লাগছে? লাগে না।
একটু আগে মামলা একটা ফেসিয়াল করলাম আমার।
কয় টাকা দিয়া? এটা 500। যাও ভাই, এটা একটু তুলেন। এটা কেমন হয়েছে ভাই? সুন্দর হয়েছে তো?
সুন্দর
কাজ বুঝলে এখানে কিন্তু কেচি দিয়ে কাটবো কিন্তু পরবর্তী সময় আবার আইসা। এরও ঠিক একটু আগে যে কাটিংটা দিলাম না এটার মতো, কিন্তু এটার মধ্যে এটা একটু সাদা হয়েছে আর কি, আর ওটার মধ্যে ডাইরেক্ট সোজা গেছিল, বুঝছেন না?
হ্যাঁ,
তাই দাড়িটা ব্যাপারটা বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, আমি এখনো জানেন, এখনো ভিডিও দেখি, বিদেশি যে ভিডিও আছে, দেশি ভিডিও আছে, ওদের সাথে যেন আমার তুলনা, আমি যেন কাজের যেসব জিনিসগুলো ভুল আছে আমি নিজেরটা নিজের চোখে দেখবো না, সংশোধন করতে হবে ভাই।
আপনি কয়টা জিনিস সংশোধন করছেন,
আমি যদি সবসময় রাইট রাইট করে চাইলে এমন হবে না, আমার মধ্যে ভুল আছে, বুঝছেন না?
ভুল তো হবেই।
আমার আমার কাজ হচ্ছে গিয়ে আপনাদের এমন একটা জায়গায় নেওয়া যেন আপনারা নিজেরা ভুল ঠিক, নিজেরা নিজের ভুল যেন নিজে ডেভেলপ করে ঠিকঠাক করে নিতে পারেন।
হুম,
বুঝছো ভাই কি গেছি আমি? আমি যে একবার 100 নম্বর মাস্টার, এটার কোনো কথা আছে? মাস্টারেরও মাস্টার আছে, বাপেরও বাপ আছে, নাহলে তো বাপার হইতো না।
অবশ্যই।
দেন ওই যে ক্লিপ দেন তো, মিলাই মিলাই দেখতে পারেন কিনা।
বাপের হচ্ছে দাদা।
এটা তো
809 এর সাথে কিন্তু আপনি 2601 দিতেছেন। এই যে 809 মানে ওইটা মিটারওয়ালাটা, দেন ওই যে 1 নম্বর ক্লিপ খোলেন নাই। আচ্ছা এটা একটু রাখেন।
এই মেশিনটা একটু বোতা, বুঝছেন? তা মানে আপনারা যখন কাটবেন না তখন দুই পাশ একসাথে কাটবেন, নাহলে ভুল হইব। দুই পাশ একসাথে বুঝেন?
হুম।
বুঝেন না? ধরেন এই পাশে 2 নাম্বার দিয়ে কাটলেন, আবার ওই পাশে 2 নাম্বার দিয়ে কাটবেন, এই পাশে জিরো কাটলেন, ওই পাশে জিরো কাটবেন, প্রত্যেকটা মাপ যেন সমান আসে আর কি।
তাহলে একরকম হইব।
হ্যাঁ, একরকম হইব আর কি, তাইলে নাইলে মাঝে মধ্যে একরকম নাও হইতে পারে যদি এক পাট এক পাট কাটেন আর কি, বুঝলেন কেমন? আমি ওর এত এত উপরে কাটি না তো কোনো সময়, এখন পাশের চুল ছোট না এই যেগুলো, এইটার লগে যেন একটা ম্যাচিং আসে, এইভাবে একটু চেষ্টা করতেছে আর কি।
হুম
জিরো মেশিন দেন এবার। তো এবার হচ্ছে জিরো মেশিন, জিরো মেশিন দিয়ে এইভাবে স্কেচ করে নিয়েছিলাম প্রথমে।
হুম
জিরো মেশিন এক নম্বর একটা ক্লিপ দেন, শেষ। এই যে দূরে এই যে ফেড কাটিং আমরা যে ঘুরে ঘুরে কাটি না, এইটুকু আর কি।
হুম।
প্রথমে দুই মারা, তারপরে আধা মারা, আধার পরে নিচে জিরো মারা, জিরো টেনে মিলাইয়া আবার এক দিয়ে একটা স্লোপ, এই স্লোপ, এই চাপ, চাপ দেওয়ার সময় আঙুল দেখছেন কি ঠেসে ধরছি,
হুম।
হ্যাঁ, উপরে যাবে না।
আমরা টান না হলে ইয়ে আসবো না, কি কোনো ক্লিয়ার হবে নাকি? হ্যাঁ হ্যাঁ, এবার একটা জিরো দেন ভাই, এই যে আপনার কাছে।
ক্লিয়ার
কয়েকজন যে না পারছে না, ওরা নিজেদের কারণে পারে না ভাই, ওরা যদি নাই আসে তাহলে আমি কি করবো কোন?
নিজের ব্যবসা করবো।
ওরা বড় লোক মানুষ, ওদের কাছে 30,000 টাকার কোনো দাম নাই, অথবা এটা ছাড়াও কোনো অপশন আছে, বুঝছেন না?
না, দাম না।
ধরেন আপনাদের কাছে অপশন না, আপনাদের শিখতে হইব, বুঝছেন?
এটা তো শিখতে হবে।
কিছু অপশন থাকলে ওরা আর ইয়ে করতে পারে না। ধরেন আপনি যদি আরো সুবিধা থাকে তাহলে আপনি এই সুবিধা তো আপনার কাছে কিছু মনে হইব না, মনে হইব এইটা আর কি।
না,
ধরেন এরকম আর কি, বুঝছেন না?
এক জিনিস না শিখতে পারলে নিজের কাছে অনেক খারাপ।
যেমন হ্যাঁ আমার, হ্যাঁ শিখতে না পারলে আমার কাছে অনেক খারাপ লাগবে আর কি। আর কেউ যদি শিখতে, যেমন বনিকে শিখতে পারছে, বনিক কাজ করতেছে, আমার কাছে অনেক আনন্দ লাগতেছে ভাই।
হুম, ভালো। হ্যাঁ।
ইয়াটা দেন বনিকে 18-20 জন চুল কাটা, ওইখানে 30 টাকা 40 টাকা বলে চুল কাটা, তাহলে তো কম টাকা পাইবে, এই কারণে কম পায়।
হুম।
যদি দামে জায়গায় কাম করতো তাহলে তো 1500-2000 টাকা পাইতো।
না, কাম করো ভালো কাম।
হ্যাঁ আচ্ছা,
14-15 না কাম কম না।
ছোট পদের জন্য এখানে কাটলে 2000-3000 টাকা কামাইতে পারবো। আমার ছোট ভাইয়ের দোকানে পাঠাবো আপনাদের কয়েকদিন পরে।
ভাই,
হ্যাঁ
কদিন পরে জঙ্গলে বই দেবে।
বুঝি না ভাই,
কি জায়গায় থাকলাম ভাই?
কার সামনে শুনতেছি, শুনতেছি, বলেন।
এদিকে একটু তাকান না।
চুল কাটবেন?
হাইড্রোফেশিয়াল করবো কখন কখন কখন?
যে কোনো সময় আসেন, যে কোনো সময় আসেন, চুল কাটবেন না?
হ্যাঁ,
ফোন দেন, ও ফোন তুলে দেন।
তোমার কইছিলাম।
এক মাস পরে না?
শুধু ফেসিয়াল করলে এখনই করতে পারেন। জিরো মেশিন এই কারণে একবার সামনে এনে কাম করতে হয় যন্ত্রপাতি, বুঝছেন? আমার একটু ডেকোরেশন একটু ভুল হয়ে গেছে, আমার এই বক্সটা মাঝখানে রাখার দরকার ছিল, তাহলে আপনার কিছু চাইতে হতো না, যেমন করে নিয়ে নিয়ে কাম করা যেত।
হুম হুম।
কিন্তু এখন তো ওটা মানায় না, দেখেন না মাঝখানে বেশি রাখলে তো মানায় না।
হ্যাঁ হ্যাঁ, একটু মানে এইদিকে একটু ঝামেলা গেছে, ঠিক আছে, বুঝছেন, গলার নিচের অংশ। তো বন্ধুরা আমি এই পাশে আগে কাটতেছি, অবশ্য আমি ওই পাশে আগে কাটি। তো এই ধরনের রাউন্ড করার ক্ষেত্রে আপনি প্রথমে খুব ডায়মন্ড করে আস্তে করে মেশিনটা আস্তে করে বসাবেন এমন ডাল করে, তারপরে এখান থেকে বি শেপের বিটা নিবেন, তারপরে এখান থেকে যেটা শেষ করছিলেন ওটার সাথে মিল করে, ঠিক আছে, এই যে এখান থেকে যে জয়েন্টটা শেষ করছিলেন ওটার সাথে মিল করে এই যে দেখছেন আমি একটা আঙ্গুলারই এখানে রাখছি যেন আমার যেন লাইন ভেজাল না আর কি, লাইন যেন সিরিয়াল সিরিয়াল যেন ঠিক থাকে। তো আপনারা দেখেন আমি একটা কত সুন্দর রাউন্ড নিতে পারছি। এবার আমরা ওই পাশে চলে যাব, একটু উপরে এখানে বি এর সাথে প্রথমে একটু মারতে হবে মনে হয়, তারপরে এই কর্নার। এখন এটারে মন্ডল ভাই ডাইরেক্ট টানিয়ে দিতে চায়, তাহলে কেমনে করবো, কোন পারবো যদি ডাইরেক্ট মেরে দিতে চায়?
ডাইরেক্ট মেরে দিয়ে চলে লম্বাটা না ডাইরেক্ট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা মাথা মানুষের মাথা বা মুখ, সরি মুখ বেঁকা তারা থাকে, হ্যাঁ হ্যাঁ, সমান তার নাই কেউ আছে,
দুই সাইডে ঠিক করে লইলে অনেক সুবিধা, নিজের বুঝো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এগুলো তো যদি তাড়াহুড়ো করে তাহলে তো আর সম্ভব না। এবার উপরে চিল, এই তো মাথার চিল, ব্যাক ব্রাশ লাগতো, আনতে পারবেন? ব্যাক ব্রাশ মানে চিনছেন যে চিরুনি আছে না এক ধরনের হাতের ভিতরে ঢুকে আশ্রয়, ওটাই ব্যাক ব্রাশ কয়। এবার সামনের চুলগুলো কিন্তু বুয়া লাগতেছে, বান্ডারি বান্ডারি লাগতেছে কিন্তু। এখন আমাদের পিছনের চুলগুলো এমন একটা সাইজে কাটতে হইব যেন সামনের চুলের বান্ডারি না লাগে, দেখতে যেন সুন্দর লাগে। কি গো, কি বান্ডারি লাগে? এখন আবার ঠিক লাগতেছে ভিজানোর পরে, পিছনে অতিরিক্ত লম্বা করা যাবে না।
খারাপ দেওয়া
এই যে এইসব জায়গাগুলো মিল থাকতে হবে, দেখছেন এতক্ষণ কিন্তু মিল আছিল এমন করলে, কিন্তু এমন যখন করছি, হ্যাঁ হ্যাঁ, এই চুলটা এদিকে এসে মিলে গেছে।
ওই।
তো কিছুদিন ধরে সবাই মিলে করতেছে ভাই মিডিয়াম সাইজের চুল কাটলে কেমন করে কাটে এগুলো কইতেছে আর কি। ভালো চিরুনি না, ওই যে চিরুনি, তুমি না, তুমি না, ওরা বলবো না, ওরা বলবো না। তো পিছন দিকে দাঁড়াইয়া সামনের দিকে তাকাইয়া এইভাবে গ্লাসের দিকে তাকাই এভাবে আশ্রয় দেবো। মানে মানুষের যে তাকায় না, যে মানুষে কিভাবে তাকাইলো, বুঝছেন না বুঝেন না, মানে কাস্টমার ভিউ বুঝেন? কাস্টমার ভিউ মানে মানুষের চেহারা যে তাকানো না দেয় না, দিয়ে বলে একটু পরে আসবো বলে তখন ওরা কই হয়ে গেল, বুঝছেন?
উঠে এটা দিয়ে না পয়সা রেখে।
তো এমনিও কাটা দেয়, এমন ধরে ধরেও কাটা দেয় যেমন করা, কিন্তু আমরা তো বাঙালি, আমরা এতক্ষণ তর সহ্য করতে পারবো না, ঠিক আছে? তাহলে আপনাদের বাঙালি স্টাইল, বাংলা স্টাইলে দেখায় কি করেন। প্রথমে আমাদের এখান থেকে শুরু করে এদিকে আসতে হবে, যেন এখানে বাঙালি অতিরিক্ত না থাকে। এক, বোঝা যায়? বুঝতে পারেন? তো আঁচড়ানোর সময় যদি যত্ন সহকারে না আঁচড়ান তাহলে কিন্তু ইয়ে হবে না, কি কিন্তু হ্যাঁ হ্যাঁ ফ্রেশ হইব না আর কি। হ্যাঁ আপনারা খেয়াল করছেন আঁচড়ানোর সময় আপনারা উড়াদুরা আঁচড়ান, এমন করা যাবে না। দেখছেন না আঁচড়ানোর সময় মনে হয় আঁচড়ান কোনো গুরুত্বর কাম না, এটা মনে করেন না। আর একটা জিনিস দেখেন ভালো মতো,
মেশিনের দিকে খেয়াল দিতে হয়,
এই যে এমনি, এটা কিন্তু মিশামিশি না, এটা না হলে কিন্তু পারা যাবে না। ধরেন আমি এমনি ঠাইনা এ পর্যন্ত আসবো না, আসবো মাঝখানেটা লইতে হলে এমনি লইতে হবে, এই যে এমনি, বুঝছেন না?
হুম।
বুঝেন এই যে আবার আসতেছে,
হুম। দোকান তো লাইট একটু দেরি হবে।
হ্যাঁ না দেরিও না, নিচে এটা না দিলে কিন্তু আমি ঢুকাইতে পারবো না, দেখবেন আটকে গেছে।
হুম।
কিন্তু এটা থাকলে একই চুল দুইবার করে লইতে হবে, দেখেন এক দুই,
পরবর্তীতে আবার দিতে সুবিধা।
হ্যাঁ পরের বার কাটতে চিরুনি যদি চাপে ধরে ফাঁকাটা রাখি না তাহলে পরের দেবে। দেখছেন সুন্দর হচ্ছে না? আবার ওই পাশে চুলের চাঁদে দেখেন এই সাইডে চুল, এতক্ষণ মনে হয়েছিল এক বোঝা চুল রেখে দিছি। ভাই ভিডিও তো উঠতেছেন, খেয়াল করেন না। আল্লাহ জানে অডিও কেমন আসবো, আমি একবার মরে যাবো যদি অডিও উল্টা পাল্টা হয়, অনেক কষ্ট লাগে ভাই। ইচ্ছা করে ভিডিও করে লাস্টে দেখি অডিও নাই ভিডিওতে, হয়েছে নি। আবার কম্পিউটারের মধ্যে সমস্যা করে, মোবাইলে এটা সমস্যা হয় না, মোবাইলে বুঝ জ্বালাইতে পারে। কম্পিউটারের ইয়াটা মনে হয় এখন ওইভাবে আপডেট করে নাই কোম্পানি। মোবাইলে যদি এক কান চলে না তাহলে ডিস্টার্ব করে, দুই কান চলতে আর কি। দেখেন না এক কান চলতেছে লেফট রাইট সাইডে, কিন্তু ডান কান। এবার এখান থেকে যে চুল আছে এটার সাথে মিল করে করে সামনের দিকে আগাইতে হবে। আরে ফেসিয়াল করে যদি তুষার
মোটে এখন কবে যেটা তার কেন হবে?
দিয়ে 500 দিয়ে আরে করে দেবে।
না না, এখন বেশি তো না লাগে।
তো সেলুনের মধ্যে ফেসিয়াল টেশিয়াল ওগুলোর মধ্যে ইনকাম, বুঝছেন? ভবিষ্যতে মানুষ তারও করবো, এগুলোও শিখে ফেলতে পারবেন। ওগুলো শেখা কোনো এত বড় বড় বিষয় না। প্রথমে যদি আপনি সুন্দর চুল কাটতে না জানেন তাহলে আপনার দোকানে মানুষ কি চুলই যদি না কাটে তাহলে ফেসিয়াল করবো কেমনে? কারণ প্রথমে চুলেই তো আপনি পুরো মানুষের চেহারারে পরিবর্তন করে দিতে পারবেন আর কি, যেটা লুক চেঞ্জ করে আর কি। প্রাণীঞ্জনী
ভাত সবজি দুইটা দরকার।
লুকটা কেমন হয়েছে দেখো, এমন করে ক্যামেরাটা দূরে লেগে যায়। আরে বেটা লুক দিয়ে কি করবো?
Hello guys, look is very nice.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমরা লুক দিয়ে কি করবো? আমরা চুল কাটতেছি এখানে, চুল কাটাটা কতদূর পরিবর্তন হইলো অথবা স্টাইলটা কেমন হইলো এটা সব দেখা তো ঠিক আছে কিনা?
হুম। রাজকুমার কাটিং।
হ্যাঁ এই যে অবস্থা।
হুম।